আলামিনের সাহাবী যায়েদ ইবনে হারেসা নূরের চেহারার দিকে তাকায় কান্দে আর কয়, আমার নবীজি সাতচল্লিশ বছর আপনার কদমে থাকা আপনার খেদমত করেছি, মনে বিন্দু পরিমাণ কষ্ট নাই, আজকে একটা কষ্ট নিয়ে বিদায় দেই। আমার নবীজি আমি বুঝতে পেরেছি আজকে শাহাদাত বরণ করব, কিন্তু আমার মনে একটা কষ্ট, আপনার মনে হয় আর জীবন আমি দেখতে পারবো না। আল্লাহু আকবার, কিন্তু নবী আপনি আদেশ করেছেন যেতে হবে, আপনি একটু দোয়া দিয়ে আমারে বিদায় দেন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন তিন হাজার সাহাবীর বিদায় দিবেন। যায়েদ ইবনে হারেসা চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজির এত প্রিয় সাহাবী ছিলেন যায়েদ ইবনে হারেসা, যখন এসে নবীজির হুজরাখানার ভিতরে ডাক দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনার গোলাম যায়েদ উপস্থিত হয়ে গেছে। রহমাতুল লিল আলামিন ঘরের ভিতরে যে অবস্থায় ছিলেন ওই অবস্থায় বের হয়া ওনার কপালে চুমু খেয়ে এরপরে নবীজি ওনার সাথে কথা বলতেন। তিন হাজার সাহাবী মদিনাতুল মুনাওয়ারাই থেকে মুহাদ্দিসিনে কিরামগণ বলেন মুতা প্রান্তর জর্দান নামক দেশের আম্মান নামক শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে। মুহাদ্দিসিনে কিরামগণ বলেন মদিনা থেকে এক হাজার কিলোমিটার দূরে। ও আমার গাজীপুরের বুট বাজারের ভাইয়েরা, নবীর প্রিয় সাহাবী নবীর কথাই মাথায় মেনে নিয়ে নবীর প্রিয় সাহাবী তিন হাজার সাহাবী নিয়ে রওনা হইছেন, এক হাজার কিলোমিটার দূরে যাবেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কালেমার পতাকাটা যায়েদ ইবনে হারেসার হাতে উঠায়া দেয়। নবীজি দোয়া দিয়ে দিলেন, দুহানে তিন হাজার সাহাবী আজকে যায়েদ ইবনে হারেসার নেতৃত্বে রওনা হয়েছেন মদিনাতুল মুনাওয়ারা থেকে এক হাজার কিলোমিটার দূরে, জর্দান নামক দেশের আম্মান নামক শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে। যুদ্ধের দামামা যখন বেজে গেল, ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর প্রিয় নবী পালক পুত্র যায়েদ ইবনে হারেসা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদাত বরণ করলেন। যেই মাত্র শাহাদাত বরণ করলেন, এক হাজার কিলোমিটার দূর থেকে মদিনাতুল মুনাওয়ারায় নবীজির কান মুবারকে আওয়াজ আসছে, ওগো নবীজি আপনার আদরের সাহাবী, আপনার পালক পুত্র সাতচল্লিশ বছর যে নাকি নিঃশর্তভাবে আপনার বাসায় থেকে আপনার বাড়ি থেকে খেদমত করেছে, ওগো নবীজি আপনার সে আদরের সাহাবী আজকে সে মুতার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। আম্মা জান সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হঠাৎ করে শুনতে পাই নবীজি হুজরাখানার ভিতরে কাঁদলেন। আম্মা জান জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ভাবে কাঁদতেছেন যেদিন আমি নতুন বউ হইয়া আপনার ঘরে আসছি, উজরাখানায় আসছি, অগো নবীজি আপনারে কোনোদিন এইভাবে কাঁদতে দেখি নাই। রহমাতুল্লিল আলামিন বলেন, রে উম্মে সালমা, তুমি জানো না এই মাত্র এক হাজার কিলোমিটার দূর থেকে আমার কান মুবারক আওয়াজ আসছে, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা শাহাদাত বরণ করেছেন। রহমাতুল্লিল আলামিন চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদলেন। মদিনার সাহাবীরা ডাক দিলেন, রে মদিনার সাহাবীরা, কে কোথায় আছো? জলদি করে আমি নবীজির কাছে উপস্থিত হও। মদিনার কান্নার রুল পড়ে গেছে। রহমাতুল্লিল আলামিন কাঁদলেন, হাজার হাজার সাহাবায়ে কেরাম কাঁদলেন। কেন কাঁদলেন? আজকে যায়েদ ইবনে হারেসা দুনিয়াতে নাই, যায়েদ ইবনে হারেসার ব্যথায় ব্যথিত হয়ে নবীজি কাঁদলেন। রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি নবীজি যায়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। রে মদিনার সাহাবীরা, তোমরা আমার সাথে হাত বাড়াও। নবীজি কান্দেন আর দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলি যায়েদিন, আল্লাহুম্মা গফিরলি যায়েদিন, আল্লাহুম্মা গফিরলি যায়েদিন। আল্লাহ, আমি নবী দোয়া করি তুমি আমার যায়েদরে মাফ করে দাও। আল্লাহ, আমি নবী দোয়া করি তুমি আমার যায়েদরে মাফ করে দাও। আল্লাহ, আমি তোমার নবী দোয়া করি তুমি আমার যায়েদরে মাফ করে দাও। কি প্রিয় ছিলেন ও মুসলমান ভাইয়েরা, এই যায়েদ ইবনে হারেসার মতো আমরা কি নবীজিরে ভালোবাসতে পারবো? এই নিচু কণ্ঠ হবে না, পারবো কি পারবো না? আওয়াজ করে বলতে হবে, পারবো কি পারবো না? মুসলমান, যখন এই বদরের যুদ্ধের মতো ডাক আসবে, যখন এই উহুদের মতো ডাক আসবে, যখন এই খন্দকের মতো ডাক আসবে, আমরা সাহাবায়ে কেরামের মতে পেটে পাথর নিয়ে স্ত্রীকে বিধবা করতে, সন্তানকে এতিম করতে, শাহাদাত বরণ করতে কারা কারা যে আছেন দোয়া দেখতে চায়। আলহামদুলিল্লাহ কর, আওয়াজ করে বলতে হবে আমাদের প্রিয় নবীর নাম কি?
আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ
সবাই বলতে হবে, প্রিয় নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ করে বলতে হবে কি নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতগুলো মানুষের ভিতরে একজন মানুষ কে আছেন যিনি আমার প্রিয় নবীর নাম কি নাম বললাম? আমার নবীজির নাম কি জোরে বলতে হবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ
এই আওয়াজে চলবে না, আর উঁচু কণ্ঠে বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতগুলো মানুষের ভিতরে একজন কে আছেন যে হুজুর খোলা আকাশের নিচে আজকের ভোট বাজারের ময়দানে আমি প্রিয় নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম রে ভালোবেসে এই নামের বরকত নেওয়ার জন্য এই মাদ্রাসায় বিশ হাজার টাকা দেবে, একজন কে আছে? দুইজন হতে পারবেন না।
একজন কে আছেন এতগুলো মানুষের ভিতরে আমার প্রিয় নবীর মুহাম্মদ এই নামটা নিবেন বরকতের জন্য? একজন আস্তে আস্তে দিবেন। একজন কে আছেন যে হুজুর আমি বরকতের নামটা নিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ এই নামের বরকত দিবেন? একজন কে আছেন? একটা লোক মুহাম্মদ এই নামটারে ভালোবেসে বরকত দিবেন একজন, দুইজন হতে পারবেন না। মনের কার দিলে তামান্না আছে যে হুজুর আমি দিতে পারবো না একসাথে, অল্প অল্প করে আমি দিব দীর্ঘ সময়। নবীজির এই প্রিয় নামটা নিবেন মুহাম্মদ। যায়েদ ইবনে হারেসার কাতারে দাঁড়াতে চান, একজন মানুষ কে আছেন? দুইজন হতে পারবেন না, দুইজন হলে আমি নিব না, একজন মানুষ। এই খোলা আকাশের নিচে আল্লাহরে খুশি করার জন্য একজন মানুষ কে আছেন যে হুজুর আমি এই প্রিয় নবীর প্রিয় নামটা মুহাম্মদ বরকতের জন্য নিব? একজন মানুষ কে আছেন? একটা লোক ইমানের পাওয়ার নিয়ে, নবীর মহব্বতের ভালোবাসা নিয়ে, মন ভরা আশা নিয়ে লাভ পানে দাঁড়াবেন যে হুজুর আমি আস্তে আস্তে দিব। একজন কে আছেন? আমার প্রিয় নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন কে আছেন? একটা লোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমার এই প্রিয় নবীর নামটা যে নিবে, তুমি তোমার নবীর স্বপ্ন না দেখায় কবর নিও না। আল্লাহু আকবার কোন। একজন কে আছেন নবীজির স্বপ্ন দেখতে চান? নারায়ে তাকবীর। আপনি একটু আসেন, আমি একটু কোলাকুলি করি। বাবা আপনি আসেন, আব্বা জান আপনার নামটা জানি কি, একটু আসেন। হুজুর নাই, ওনার নামটা একটু মুশাররফ হোসেন। নারায়ে তাকবীর। একটু আয়েন বাবা জান, আমি সবাই মিলে দোয়া করে দিই। আব্বা জানের কি নাম, কি করেন? আচ্ছা আচ্ছা, নবীজির স্বপ্ন দেখার আশায় নবীজির প্রিয় নাম মুহাম্মদ ভালোবেসে বিশ হাজার টাকা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, মুশাররফ ভাইয়ের ব্যবসার ভিতরে বারাকা দান করুন, সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, জানি না কি আশায় দান করেছেন, সে আশারে কবুল করে নেন, মঞ্জুর করে নেন, সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন, আমিন। আমার আল্লাহর নাম কি?
আল্লাহ আল্লাহ।
ওনার জাতির নাম কি? আল্লাহ পাকের তাফসীর। আমি যখন জামিয়া রহমানেতে আত-তাখাসসুস ফি উলুমিল কোরআন, কোরআন শরীফে যখন তাফসীর করি, আমাদের উস্তাদজি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চার হাজার নাম আছে, হাদিস শরীফের ব্যাখ্যা আছে আল্লাহ পাকের অসংখ্য অগণিত নাম আছে। সুবহানাল্লাহ কোন। যত নামে বরকত আছে সব নামের বরকত একটা নামের ভিতর আছে, সেই নামটা হইল আল্লাহ। কি নাম?
আল্লাহ।
একজন কে আছেন এই খোলা আকাশের নিচে আল্লাহরে খুশি করার জন্য আল্লাহর এই বরকতের নামটা নেবেন?
বিশ হাজার টাকা একজন, দুইজন নিতে পারবেন না। আল্লাহ আপনার এই নামের উসিলায় ধনী বানাবে। একজন মানুষ, দুইজন নিতে পারবেন না। খোলা আকাশের নিচে আল্লাহরে খুশি করার জন্য, কোনো প্যান্ডেল নাই, আল্লাহ দেখবে, আল্লাহরে দেখানোর জন্য যে হুজুর আমি আস্তে আস্তে আল্লাহর এই নামের বরকত নেওয়ার জন্য বিশ হাজার টাকা দিব। আল্লাহরে ভালোবাসেন এমন একটা লোক দাঁড়ান, বিশ হাজার টাকা একজন, দুইজন নিতে পারবেন না। আল্লাহ নবী কসম কায় বলছেন, উম্মত মা নাকাসা সদকাতু মিন মাল, যে দান সদকা করে আমি নবী কসম কায় বললাম আল্লাহ তার অভাব দিবে না। একজন কে আছেন, কোন দরিদ্র মানুষ থাকলে হাত বাড়ান যে হুজুর আমি আস্তে আস্তে দিব দীর্ঘ সময়। একজন মানুষ কে আছেন, একটা লোক যে হুজুর এই খোলা আকাশের নিচে আল্লাহরে খুশি করার জন্য বিশ হাজার টাকা দিব আস্তে আস্তে। একদিনে দেওয়া সম্ভব না, দুই মাসে দেওয়া সম্ভব না, আপনি আস্তে আস্তে দিবেন। এমন একজন কে আছেন খোলা আকাশের নিচে, একটা লোক শুধু দরকার, একটা লোক যে হুজুর আমার তৌফিক না, আমি আস্তে আস্তে দিব, এটি আমার শেষ। আল্লাহর এই বরকতের নামটা নেবেন, এতগুলো মানুষের ভিতরে একটা লোক দরকার। সবাই বলেন সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু, এটা বের হবে।
আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর এই নামে বরকত আছে না নাই?
আছে।
আর একটু জোরে বলেন। একজন কে আছেন, একটা লোক শুধু যে হুজুর আমি আল্লাহ নামের বরকত, তুমি একটু দাঁড়ান লাভ করে দেখি, আপনারা দীর্ঘ সময় দেওয়া হবে, আপনি আস্তে আস্তে দিবেন। একজন মানুষ কি আছেন, একটা লোক, আল্লাহ এখন যে বিশ হাজার টাকা দেব, তোমার নবী রোজা থারে রমজানে এতেকাফ করার তৌফিক দিও, আমিন বলে।
সুবহান, আমিন।
কোন বিপদগ্রস্ত মানুষ আছে কিনা, কোন বড় টেনশন আছেন, বিপদে আছেন, এটা বিপদ দূর হয় না, আপনি আল্লাহর এই নামটা নেন, অল্প অল্প করে দিয়ে শেষ করবেন। আল্লাহ কি আল্লাহর কসম, এই নামের বরকতে আল্লাহ আপনার উঠাই দিবে। কোন বিপদগ্রস্ত মানুষ অথবা বড় কোনো বিমারি আছেন, ক্যান্সার রোগ, বড় কোনো রোগ আছে, এটা ভালো হচ্ছে না, আল্লাহর এই বরকতের নামটা নেন। এতগুলো মানুষ খোলা আকাশের নিচে দোয়া করবে, একজন কে আছেন এই বরকতের নামটা নেবেন, একজন যে হুজুর আমি বিপদে আছি, তবে আস্তে আস্তে দিব লম্বা সময়। একজন কে আছেন, একটা লোক, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম।
একজন কে আছেন দেখি একটা লোক, আমি ওনার কপালে চুমু খাবো, আল্লাহ তোমার নবীর ওনার স্বপ্ন দেখার তৌফিক দিও। নবীজি বলেন যে আমার স্বপ্ন দেখবে আল্লাহ পাক তার উপর জাহান্নামের আগুন হারাম করে দিবে।
সুবহানাল্লাহ,
আমি সবগুলো মানুষ আমি ওনার কপালে চুমু খাবো, এমন একজন মানুষ কে আছেন নবীজির স্বপ্ন দেখার আশা, আল্লাহর এই বরকতের নামটা নিবেন। কোন বিপদগ্রস্ত মানুষ আছেন কিনা, আমি ওনার প্রাধান্য দিব যে হুজুর আমার তৌফিক নাই, আমি আস্তে আস্তে দিব। মামলা মুকাদ, নারায়ে তাকবীর, আব্বা জানাই, হ্যাঁ সব মানুষ দেখবে আপনারা। এতগুলো মানুষের দোয়া কি বৃথা যাবে? আমি আমার এই জীবনে কোথাও হারি নাই, আলহামদুলিল্লাহ। কন
আলহামদুলিল্লাহ।
আব্বাজান একটু আইন, কি করেন আপনি? আচ্ছা ঠিক আছে হুজুর, ওনার নাম কি?
মাদ্রাসার দেখা করেন। কি নাম আব্বা জানে? আব্দুল খালেক। আল্লাহ পাকের নামের সাথে মিলা গেছে। আলহামদুলিল্লাহ। মুরব্বী মানুষ, আল্লাহ তোমার নবীরে দেখার আশায় বিশ হাজার টাকা দান করছে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পরে দেখা করেন মাদ্রাসাতে, হ্যাঁ বড়দের সাথে। আল্লাহ ওনার দানকে কবুল করেন, আমিন বলেন। একজন মানুষ ওনার ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ হবে, দশ হাজার টাকা। একজন কে আছেন? একটা লোক দিই, দুইজন হইতে পারবেন না। একজন, একজন কে আছেন? আল্লাহ ওনার ছেলের তিরিশ পারা কোরআনের বদৌলতে ওনার ছেলের হাফেজ কোরআন বানায় দিবে। একজন কে আছেন? দশ হাজার টাকা। একজন, দুইজন হইতে পারবেন না। একজন মানুষ লাফ মেরে দাঁড়ান, এতগুলো মানুষ দোয়া করে দিবে। একজন মানুষ কে আছেন? ওনার ছেলে যেন হাফেজ কোরআন হয়, আল্লাহ ওনার ছেলের যুগ শ্রেষ্ঠ হাফেজ কোরআন, মুফাসসির কোরআন বানায় দিবে। আমিন বলেন। একজন কে আছেন? এমন একজন মানুষ দশ হাজার টাকা আস্তে আস্তে দিবে। একজন কে আছেন? এমন একজন মানুষ, একজন কে আছেন? একটা লোক যে হুজুর আমার ছেলে যেন হাফেজ কোরআন হয়, এতগুলো মানুষের ভিতরে তিরিশ পারা কোরআনের সবটুকু বরকত দিবেন একজন মানুষ। একজন কে আছেন? একটা লোক। একজন কে আছেন? ওনার ছেলে হাফেজ কোরআন হবে। একটু হাত বাড়ান দেখি আমার কোনো দিনই বা আছে কিনা। মাদানী সব আসছে বাসায়, মাদ্রাসায় খাবার খাচ্ছে, শুধু চলে আসবো অল্প সময়। একজন মানুষ কে আছেন? একটা লোক। আর পাঁচ মিনিট সময় নেই মতো। একটু আসেন, কেউ নেই, কেউ নেই, একটু হাত বাড়াইছেন, একটু আসেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কেউ নেই, আসেন, বাচ্চা নিয়ে আসতেছে, আসেন, ওনারা আসতে দেন। কি নাম ওনার? কি নাম? একটু নামটা বলে দেন, একটু তাড়াতাড়ি আসতে পারে। ভলান্টিয়ার ভাই যে আছেন, কি নাম ওনার? কি নাম? আব্দুস। ও আসছে যে উনি নাকি? একটু দ্রুত আসেন ভাইয়া, নাম দ্রুত আইন, দ্রুত দ্রুত আসেন। ওনার বাচ্চারা একটু দেখাই দিই। হুজুর ওনার বাচ্চারা একটু আগে উঠান না, আমি একটু দেখাই দিই সব মানুষের দশ হাজার দিবে। জালাল ভাই একটু বাচ্চাটা উঠে আপনি টানতে করবেন। কি নাম ভাই জানেন? আবুল কালাম সাহেব।
আল্লাহ এই ছেলেটারে যুগ শ্রেষ্ঠ হাফেজ কোরআন, মুফাসসির কোরআন বানায় দাও।
আমিন।
আল্লাহ আল্লামা তাকি উসমানীর মতন এলমে লাদুনি ওনারা দান করো, হুসাইন আহমদ মাদানী বানায় দাও।
আমিন।
এতগুলো মানুষের দোয়া লাগবে না?
লাগবে,
আর একটু জোরে কন, আল্লাহ এই ছেলেটা তুমি কবুল করো, আলেমে রব্বানি বানায় দাও।
লাগবে। আমিন।
আল্লাহ আহমদ রিফাই নবীর রোজায় গিয়া নবীজিরে সালাম দিছিল, নবীজি রোজার ভিতর থেকে হাত মুবারক বের করে দিছিলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এরকম নবীর প্রেমিক বানায় দাও, আমিন কর।
সুবহানাল্লাহ। আমিন।
দুই নম্বর আরেকটা চান্স দেয়, আর কেউ আছেন উনার ছেলে এতগুলো মানুষের ভিতরে দোয়া নিবে, আল্লাহ উনার ছেলের হাফেজ কোরআন বানায় দিবে দশ হাজার টাকা। আরেকজন আছেন কেউ? স্টেজ ওনার ছেলের নিয়ে আসবেন, এতগুলো মানুষ দোয়া করে দিব। এমন কেউ আছেন বরকতময় পিতা, বরকতময় মাজলিস থেকে দোয়া নেবেন? কোন পিতা আছেন এরকম? আস্তে আস্তে দিবেন, এক হাজার এক হাজার করে দিয়ে শেষ করবেন। কেউ আছেন? আমরা সবাই মিলে দোয়া করে দেব। কেউ আছেন ওনার ছেলে হাফেজ কোরআন হোক, এজন্য নবীর করে দশ হাজার টাকা দিবেন একজন। সর্বশেষ কেউ আছেন এরকম? একজন মানুষ কেউ আছেন এরকম পিতা? একজন মানুষ কেউ আছেন? দশ হাজার টাকা সর্বশেষ। এতগুলো মানুষ দেখবে, স্টেজ আসবে, দোয়া করে দিবে সব মানুষ। আপনি আস্তে আস্তে এক হাজার করে দিয়ে শেষ করেন। একজন মানুষ কেউ আছেন ওনার ছেলেরে নিয়ে আসবেন, এই সব মানুষ দোয়া করে দিবে। কত মানুষ দূর থেকে আসছে। এমন কোন পিতা আছে ভাগ্যবান পিতা দোয়া নিবে? আপনি আস্তে আস্তে দিন। কেউ আছেন বেতন দেয় আস্তে আস্তে দিবেন মাদ্রাসায়। একজন কেউ আছেন এরকম ওনার ছেলে হাফেজ কোরআন হোক, এতগুলো মানুষের দোয়া নিবে? একজন আছেন কেউ? একজন কেউ আছেন? সর্বশেষ একজন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার। কেউ আছেন পাঁচ হাজার দিবেন? কে কে হাত বাড়াইছে? পাঁচ হাজার। একজন পাঁচ হাজার। কে আছেন? একজন হাত বাড়াইবেন পাঁচ হাজার। যে হুজুর আমি আস্তে আস্তে দেবো, একটা লোক দরকার। আল্লাহ তুমি তার রমজান মাসে মক্কা শরীফ মদিনা শরীফ এতেকাফ করার তৌফিক দিও, আমিন বলেন।
আমিন।
কে আছেন এমন একজন মানুষ মক্কা শরীফ মদিনা শরীফ এতেকাফ করতেছেন রমজানে পাঁচ হাজার টাকা একজন। আর কে আছেন একজন পাঁচ হাজার? একজন মানুষ, একজন নাই, একজন পাঁচ হাজার, একজন নাই পাঁচ হাজার, একটা লোক দরকার। আল্লাহ তোমার একটা সিফুতি নাম আছে রব, এই নামের বরকত যে নিবে আল্লাহ পাঁচ হাজার টাকা। একজন কে আছেন এই নামের বরকত নিবেন পাঁচ হাজার? এদিকে আসেন, এদিকে আইন ভাই, আমি আপনার একটু জড়াই ধরে আছেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ আমার একজন ভাই তোমার একটা সিফুতি নাম রব, আয় আপনার চেহারা মানুষের দেখা মুখ আপনার লাগে না। কি নাম ভাইয়া? আল আমিন। আল্লাহ তোমার নবীর নামের সাথে মিলা গেছে। আল্লাহ নবীরে তুমি ধনী বানায় দিছ, আল্লাহ ওনারও ধনী বানায় দাও। নবীরে ইজ্জতের মসনদ দান করছো, ওনারও ইজ্জতের মসনদ দান করো, হালাল সম্পদের ধনী বানায় দাও। আমি দোয়া করছিলাম আল্লাহ ওনার রমজান মাসে মক্কা শরীফ মদিনা শরীফ এতেকাফ করার তৌফিক দিও। আমিন কইতেন না? একটু জোরে কন। আলামিন ভাইয়ের নেক।